প্রতি বছর আমাদের দেশে লাখ লাখ শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হচ্ছে। উৎসবের আমেজ থাকে কিন্তু ঘরে ঘরে। কিন্তু মুদ্রার উল্টা পিঠে আমরা কি দেখছি? কেন আমাদের দেশে সর্বোচ্চ ডিগ্রিধারীদের বড় একটা অংশই হচ্ছে বেকার? কেন উন্নত দেশ তো বটেই, এমনকি প্রতিবেশী দেশগুলোর তুলনায়ও আমাদের শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠেছে। আজ আমরা ডেটা ও ইতিহাসের আলোকে বিশ্লেষণ করব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম my exclusive viewers. বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার শিকড় মূলত ব্রিটিশ আমল থেকে আসা। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশরা এমন এক শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল যার মূল উদ্দেশ্য ছিল কেরানি তৈরি করা, গবেষক বা উদ্ভাবক নয়। স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে আমরা একটা যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে পাই। কুদরতে খোদা শিক্ষা কমিশনের মাধ্যমে প্রথম একটি আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখা হয়েছিল, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে তা পুরোপুরি বাস্তবায়িত হয়নি। স্বাধীনতার সময় আমাদের সাক্ষরতার হার ছিল মাত্র সতেরো পয়েন্ট ছয় পার্সেন্ট, যা দুই হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েছে প্রায় ছিয়াত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। অর্থাৎ সংখ্যাগত দিক থেকে আমরা এগিয়েছি। এবার আসি বর্তমান অবস্থা ও নতুন কারিকুলামে যে বিতর্ক রয়েছে সেটা নিয়ে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এক আমূল পরিবর্তনের সূচনা হয়। গতানুগতিক মুখস্থবিদ্যা আর পরীক্ষার চাপ কমিয়ে শিক্ষার্থীদের সৃজনশীল ও দক্ষ করে তোলার লক্ষ্য নিয়ে প্রবর্তিত হয় জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ। কিন্তু এই পরিবর্তন যতটা না সম্ভাবনা জাগিয়েছিল, তার চেয়ে বেশি জন্ম নিয়েছিল বিতর্কের। কেন এই নতুন কারিকুলাম আনা হয়েছিল? এর মূল উদ্দেশ্য ছিল দক্ষতা ভিত্তিক শিক্ষা, মুখস্থ বিদ্যা যেটা আছে সেটাকে বর্জন করা এবং একমুখী শিক্ষা পরিচালনা করা। দক্ষতা ভিত্তিক শিক্ষা হচ্ছে প্রথাগত যে জিপিএ বা নাম্বার ভিত্তিক মূল্যায়নের পরিবর্তে শিক্ষার্থীরা কি শিখছে বা তার বাস্তবে কি প্রয়োগ করতে পারছে সেটার উপরে জোর দেওয়া। আর মুখস্থ বিদ্যা যেটা বর্জন করার জন্য চেষ্টা করা হয়েছিল সেটা ছিল সৃজনশীল প্রশ্নের মাধ্যমে। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির নামে যে মুখস্থ করার প্রবণতা ছিল তা ভেঙে হাতে কলমে শেখার পরিবেশ তৈরি করাও ছিল এই শিক্ষার উদ্দেশ্য। এছাড়া যে একমুখী শিক্ষাটার উদ্যোগ নেওয়া হয়েছিল এটা ছিল মূলত নবম ও দশম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শাখা ছিল, এটাকে তুলে দিয়ে সবাইকে অভিন্ন দশটি বিষয় পড়ানোর সিদ্ধান্ত নেওয়া, যাতে সবার ভিত্তি মজবুত হয়। শুধুমাত্র যারা সায়েন্স নিয়ে পড়বে তারাই শুধুমাত্র সায়েন্স রিলেটেড জিনিসগুলো শিখবে এমন কিছু নয়। আপনাকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক সমস্ত বিষয়গুলো একসাথে পড়িয়ে আপনাকে সমানভাবে দক্ষ করার জন্য এই একমুখী শিক্ষা চালু করা হয়েছিল। এই শিক্ষা চালু করার কারণে যে বিতর্কের মূল বিন্দু ছিল সেটা নিয়ে এখন আলোচনা করব। কাগজে কলমে পরিকল্পনাটিকে আধুনিক মনে হলেও বাস্তবে এটি প্রয়োগ করতে গিয়ে বড় ধরনের হোঁচট খেতে হয়। কেন এই জন্য অসন্তোষ তৈরি হলো? এটার প্রধান কারণ ছিল মূল্যায়ন পদ্ধতি নিয়ে অস্পষ্টতা। যেমন ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে মূল্যায়ন পদ্ধতি অভিভাবক ও শিক্ষকদের কাছে জটিল মনে হয়েছে। কোনো প্রথাগত পরীক্ষা না থাকায় শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলেছে বলে অভিযোগ ওঠে। শিক্ষকদের অপ্রস্তুতি ছিল এখানে মূল একটা কারণ। নতুন পদ্ধতিতে পড়ানোর জন্য শিক্ষকদের যে ধরনের গভীর প্রশিক্ষণের প্রয়োজন ছিল তা ছিল নামমাত্র, শুধুমাত্র পাঁচ থেকে সাত দিনের ট্রেনিং। ফলে ক্লাসরুমে যখন টিচাররা ক্লাস নিতে যায় তখন তারা তাদের খেই হারিয়ে ফেলেন। এবার আসি অবকাঠামোর যে অভাব রয়েছে সেটা নিয়ে। হাতে কলমে শেখার জন্য ল্যাবরেটরি ও অবকাঠামো খুবই প্রয়োজন, কিন্তু বাংলাদেশের অধিকাংশ গ্রামের স্কুলে সেই সুযোগ সুবিধাগুলো নেই। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে প্রজেক্টের নামে অভিভাবকদের কাছে থেকে এক্সট্রা টাকার প্রেশারও দেওয়া হয়েছে। এবার আসি পাঠ্য বইয়ের যে ভুল বিষয়বস্তুগুলো রয়েছে সেইগুলো নিয়ে। যেমন ডারউইনের বিবর্তন বা শরীফার গল্পের মতন বিষয়গুলো নিয়ে তীব্র সামাজিক ও ধর্মীয় বিতর্ক তৈরি হয়েছে, যেগুলা একসময় অনেক ভাইরালও হয়েছে, যা নতুন কারিকুলামের প্রতি মানুষের আস্থা কমিয়ে দিয়েছে। এই শিক্ষার মোড় আসে দু হাজার চব্বিশ ও পঁচিশে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার এই শিক্ষাক্রম নিয়ে কঠোর অবস্থানে যায়। বিপুল জন অসন্তোষের মুখে তারা বড় ধরনের পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। দুই হাজার বাইশ সালের কারিকুলামের প্রত্যাবর্তন। দুই হাজার পঁচিশ সাল থেকে মাধ্যমিক স্তরে যে কারিকুলাম ছিল সেটাকে স্থগিত করে আবার দুই হাজার বারো সালের যে কারিকুলাম ছিল সেটাকে আবার রান করার প্ল্যান করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল থেকে নবম শ্রেণীতে আবারও শিক্ষার্থীরা তাদের পছন্দ অনুযায়ী সায়েন্স, কমার্স অ্যান্ড আর্টস যে কোনো একটা বিভাগ তারা বেছে নিতে পারবে। অর্থাৎ গত সরকারের একমুখী শিক্ষার ধারণাটি বর্তমান সরকার বাতিল করেছে। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সালের জন্য পাঠ্য বইগুলো দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী কিছুটা সংশোধন ও পরিমার্জন করে ছাপানো হচ্ছে। দুই হাজার সাতাশ সালে একটি পূর্ণাঙ্গ আধুনিক ও যুগোপযোগী স্থায়ী কারিকুলাম আনার পরিকল্পনা করা হয়েছে, যা নিয়ে কাজ এখনো চলমান রয়েছে। এই যে কারিকুলাম বারবার চেঞ্জ হচ্ছে, এটা কি স্টুডেন্টদের জন্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, সেটা নিয়ে এখন আমি আলোচনা করব। আপনার মতামত আপনি আমাদেরকে জানাবেন। ঘন ঘন কারিকুলাম যে পরিবর্তন হচ্ছে, এটা শিক্ষার্থীদের উপর একটা গিনিপিগ বা পরীক্ষামূলক বস্তুর মতন প্রভাব ফেলছে। এটার কিছু পজিটিভ দিকও আছে। বিজ্ঞানের যে বিষয়গুলো রয়েছে নবম শ্রেণী থেকে আলাদাভাবে পড়ার সুযোগ পায় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার ভিত্তি কিন্তু মজবুত হবে। এছাড়া বিতর্কিত বিষয়গুলো বাদ পড়ায় সামাজিক স্থিতিশীলতাও আবার ফিরবে। আর নেগেটিভ যে ইম্প্যাক্টটা পড়তেছে, বারবার যে নিয়ম পরিবর্তন হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে গভীর কোনো জ্ঞানের ভিত্তি কিন্তু তারা তৈরি করতে পারছে না। আমরা এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে যাওয়ার সময় বারবার দিক পরিবর্তন করছি, যা দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা যখন উন্নত বিশ্বের দিকে তাকাই তখন কিন্তু আমরা দেখি তাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু শুধুমাত্র ডিগ্রি দেওয়ার কারখানা নয়, বরং নতুন জ্ঞান সৃষ্টির ল্যাবরেটরি। আমেরিকা এবং ব্রিটেনের শিক্ষা ব্যবস্থা কেন এই পুরো বিশ্বকে পরিচালনা করছে। চলুন আজকে ডেটা থেকে অ্যানালাইসিস করে দেখে আসি। আমরা যদি আমেরিকার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আমেরিকা তাদের জিডিপির প্রায় ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট পর্যন্ত তাদের শিক্ষা ক্ষেত্রে ব্যয় করে, যেখানে প্রতি শিক্ষার্থীর পেছনে তারা বছরে গড়ে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার ডলার খরচ করে। বিশ্বের সেরা দশটি বিশ্ববিদ্যালয়ের সাতটি কিন্তু আমেরিকাতে, যেমন এমআইটি, হার্ভার্ড এবং স্ট্যানফোর্ড। তাদের মূল ফোকাস হলো science, technology, engineering and mathematics. তারা শিক্ষার্থীকে প্রশ্ন করতে শেখায়, উত্তর মুখস্থ করতে নয়। আমেরিকার একজন স্টুডেন্ট কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং মিউজিক দুইটা জিনিসই একসাথে পড়ার সুযোগ পেয়ে থাকে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে চিন্তা করাটাও অসম্ভব। এই বহুমুখী চিন্তাই কিন্তু তাদেরকে সিলিকন ভ্যালির মতো উদ্ভাবনী শক্তি দেয়। এবার আমরা চলেন দেখি ইউকের দিকে, যেটা হচ্ছে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন। লন্ডনের শিক্ষা ব্যবস্থা মূলত বেস করে অ্যানালাইসিসের উপর ভিত্তি করে। তারা জিপিএ ফাইভের বদলে একটা শিক্ষার্থীর অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি এটাকে চেক করে এবং এটাকে প্রাধান্য বেশি দিয়ে থাকে। অক্সফোর্ড বা ক্যামব্রিজের মতন প্রতিষ্ঠানগুলো কেবল তাত্ত্বিক জ্ঞান দেয় না, তারা শিক্ষার্থীদের বৈশ্বিক নেতৃত্ব দেওয়ার উপযোগী করে গড়ে তোলে। ইউকের ও লেভেল এবং এ লেভেল কারিকুলাম সারা বিশ্বের মেধার মাপকাঠি হিসাবে কিন্তু স্বীকৃত। অনেকে বলতে পারেন উন্নত দেশের সাথে আমাদের তুলনা করা ঠিক নয়, বাদ দিলাম উন্নত দেশ, চলুন আমাদের পাশের দেশ ইন্ডিয়ার দিকে আমরা তাকাই। তাদের শিক্ষা ব্যবস্থা আমরা একটা অ্যানালাইসিস করে আসি, তারা কিভাবে সিইও আর ইঞ্জিনিয়ার অন্যান্য দেশে সাপ্লাই দিচ্ছে। ভারত তাদের চৌত্রিশ বছরের পুরনো শিক্ষা ব্যবস্থা পাল্টে দু হাজার বিশ সালে নতুন নীতি আনে। তারা টেন প্লাস টু ফরম্যাট ভেঙে five plus three plus three plus four format চালু করেছে, যেখানে ছয় বছর বয়স থেকে কোডিং এবং ভোকেশনাল ট্রেনিং বাধ্যতামূলক করা হয়েছে। ইভেন ভারত তাদের বাজেটে প্রায় ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট থেকে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট শিক্ষার খাতেই ব্যয় করার লক্ষ্যমাত্রা নিয়েছে, যা কয়েক বছরের মধ্যে সিক্স পার্সেন্টে নেওয়ার পরিকল্পনা আছে। আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা ডাটা ম্যাপ আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরতেছি, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমরা এখনো কতটা পিছিয়ে রয়েছি। কেন ভারত এগিয়ে যাচ্ছে? কারণ ভারতের মূল শক্তি তাদের উচ্চশিক্ষা এবং বিশেষায়িত প্রতিষ্ঠান, যেমন আইআইটি। তারা তাত্ত্বিক শিক্ষার চেয়েও প্র্যাকটিক্যাল স্কিলকে বেশি প্রাধান্য দিচ্ছে। বর্তমানের সুন্দর পিচাই, যিনি গুগলে কর্মরত আছে, বা সত্য নাদেলা, যিনি মাইক্রোসফটের মতন বিশ্বসেরা IT লিডাররা ভারতীয় শিক্ষা ব্যবস্থারই কিন্তু ফসল। অন্যদিকে আমরা এখন মুখস্থ নির্ভর জিপিএ ফাইভ এর দিকে অথবা বিসিএস ক্যাডার হওয়ার ইঁদুর দৌড়ে আটকে আছি। আমরা কতটা পিছিয়ে রয়েছি এবার আমি এটা নিয়ে আলোচনা করব। এই ডেটাগুলাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের পিছিয়ে থাকার প্রধান তিনটি কারণই হলো বাজেটের বৈষম্য, আরেকটা হচ্ছে ব্রেন ড্রেন, আর তিন নম্বর হচ্ছে ইন্ডাস্ট্রি গ্যাপ। দক্ষিণ এশিয়ার আফগানিস্তানের পর বাংলাদেশেই শিক্ষা খাতে সবথেকে কম বিনিয়োগ করে থাকে, যে জন্য আমরা এখনো অনেক পিছিয়ে রয়েছি। এছাড়া বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের বড় একটা অংশ উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়ে আর ফিরে আসছে না, কারণ এখানে গবেষণা পরিবেশ বা যোগ্য কর্মসংস্থানের বড়ই অভাব। এছাড়া আমাদের পাঠ্য বইয়ে যা পড়ানো হয় চাকরির বাজারে তার ডিমান্ড নেই। ফলে প্রতি বছর কয়েক লাখ গ্র্যাজুয়েট বের হলেও কোম্পানিগুলো কোনো দক্ষ লোক পাচ্ছে না। এতক্ষণ আমরা সমস্যা আর সীমাবদ্ধতার কথা শুনলাম, কিন্তু প্রশ্ন হলো এখান থেকে ফেরার পথ কি? বাংলাদেশ কি কখনোই উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে পাল্লা দিতে পারবে না? অবশ্যই পারবে, যদি আমরা এই চারটা মূলে পরিবর্তন আনতে পারি। এর মধ্যে প্রথমে হচ্ছে আমাদের জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করতে হবে শিক্ষা ব্যবস্থার জন্য। আমাদের যে রাজনৈতিক দলগুলো আসে তাদের প্রথমেই প্রয়োজন হচ্ছে এই রাজনৈতিক সদিচ্ছা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমরা শিক্ষায় সবচেয়ে কম খরচ করি। যদি আমরা বাজেট বাড়িয়ে জিডিপির অন্তত পাঁচ শতাংশ নিয়ে যেতে পারি এবং প্রতিটি গ্রামে ইন্টারনেটের সাথে ল্যাবরেটরি সমৃদ্ধ স্কুল তৈরি করতে পারি, তবেই পরিবর্তনের বীজ রোপিত হবে। এছাড়া মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শিক্ষকদের মর্যাদা ও বেতন বাড়ানো। আমেরিকা বা লন্ডনে মেধাবীরা শিক্ষক হতে চায়, কারণ সেখানে শিক্ষকদের বেতন ও সম্মান অনেক আকাশচুম্বী। আমাদের দেশেও সবচেয়ে মেধাবী ছাত্রটিকে শিক্ষকতায় আনতে হবে। শিক্ষকদের বেতন বাড়িয়ে দিতে হবে যাতে তারা প্রাইভেট টিউশনির বদলে ক্লাসরুমে মন দিতে পারে। এরপর রয়েছে শুধু সার্টিফিকেটের পেছনে না ছুটে আমাদের ভোকেশনাল বা কারিগরি শিক্ষায় জোর দিতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোর সাথে দেশের শিল্প কারখানার সংযোগ ঘটাতে হবে। শিক্ষার্থী যা ক্লাসে পড়বে তা যেন সরাসরি কর্মক্ষেত্রে কাজে লাগে। কোডিং, ডেটা অ্যানালাইসিস বা গ্রাফিক ডিজাইনের মতন মডার্ন স্কিলগুলোকে মেইন স্ট্রিম শিক্ষায় নিয়ে আসা এখন সময়ের দাবি। এবার আসি মুখস্থ বিদ্যার বদলে যে গবেষণা করা সম্ভব সেটা নিয়ে। প্রতিবেশী দেশ ভারত আজ IT সেক্টরে বিশ্ব শাসন করছে তাদের গবেষণার জোরেই। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে কেবল ডিগ্রি দেওয়ার কারখানা না বানিয়ে রিসার্চ সেন্টার হিসেবে গড়ে তুলতে হবে। নতুন ইনোভেশনের জন্য ফান্ড দিতে হবে যাতে আমাদের মেধাবীরা বিদেশে পাড়ি না জমায়ে দেশেই অবদান রাখতে পারে। শিক্ষা কোনো জাদুকারী কাঠি নয় যে নিমিষেই বা রাতারাতি সব বদলিয়ে দেবে। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। উন্নত দেশগুলি আজ যেখানে দাঁড়িয়ে আছে সেখানে পৌঁছাতে তাদের কয়েক দশক সময় নিয়েছে, কিন্তু আমাদের হাতে সময় অনেক কম, কিন্তু সম্ভাবনা অনেক বেশি। যদি আমরা এখনই সচেতন না হই তবে জিপিএ ফাইভ এর ভিড়ে আমরা শুধুমাত্র কেবল শিক্ষিত বেকারই তৈরি করব, কোনো দক্ষ মানব সম্পদ নয়। আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে একজন স্টুডেন্ট ডিগ্রি শেষে চাকরির জন্য হাহাকার করবে না, বরং সে নিজে হবে একজন উদ্যোক্তা বা বিশ্বসেরা সায়েন্টিস্ট। আপনার কি মনে হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সব থেকে বড় পরিবর্তনটা কোথায় আনা উচিত, কারিকুলামে নাকি শিক্ষক নিয়োগে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা বাংলাদেশের ভবিষ্যৎকে নিয়ে ভাবে। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স।